আসসালামু আলাইকুম। আজকে বানাবো লড্ডা মাছের ফ্রাই। খেতে অনেক মজা, অনেক সুস্বাদু। লড্ডা মাছ আমার আর আমার মেয়ের জন্য, ছেলে খায় না, ওর এগুলো পছন্দ না। ও শুধু মুরগিগুলা চিকেন দিয়ে করলে খায়, নাইলে খায় না। এখানে লড্ডা মাছগুলা একদম ধুয়ে পরিষ্কার করে নিয়ে দিছে। এখন সব মশলাগুলো দিয়ে দিব। এখানে হলদে গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া সব দিয়ে দিব মাছটার ভিতরে। অল্প পরিমাণ আদা রসুন বাটা দিলাম, একটু সরষা বাটা দিলাম, সাদা সরষা আর কালো সরষা বাটা, অল্প পরিমাণে একটু সয়া সস দিয়ে দিলাম, আবার একটু সরষের তেল দিলাম। সব দিয়ে এবার ম্যারিনেট করে নিব, সুন্দর করে মেখে নিব। মেখে আমি সকালবেলায় দুপুরবেলায় করে রাইখে দিছি, বিকালে ভাজি করব। অনেকক্ষণ রাখলে তাহলে মশলাটা ভিতরে ঢোকে, খেতে অনেক মজা হয়। এখন ডেকে রেখে দিব, এমনি ফ্রিজে রাখি নেই, নর্মালি এমনি রেখে দিছি। এই যে পানি বেরিয়ে গেছে। এখন লেবু দিতে এসমকা মনে ছিল না, এখন এক হালি লেবু দিয়ে দিলাম আর কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, দিয়ে মেখে নিব। এভাবে করলেই হয়ে যায়, আর কিছু করা লাগবে না। এখন শুধু বাজার ফালা। অনেক মজা হয়েছে। এখন ভেজে নিব। তেলটা গরম হয়ে গেছে, তেলের ভিতরে দিয়ে দিব, দিয়ে উল্টে পুল্টে ভেজে নিব। এখন লড্ডা মাছ অনেক কম দামে পাওয়া যায়। এখন সিজন লড্ডা মাছের। বেশি করি নেই, কারণ এতগুলা খাবে কে, ছেলে খায় না, আমার আর আমার মেয়ের জন্য করছি, এই জন্য অল্প পরিমাণ করলাম। খেতে অনেক মজা হয়েছে, সবাই বানিয়ে খাবেন। আশা করি ভিডিওটা দেখবেন সবাই, ভালো লাগলে লাইক করে দিবেন।